শেষ পর্যন্ত শঙ্কাটাই সত্যি হলো, অর্থাৎ ভারতের বাংলাদেশ সফর, অর্থাৎ ভারত বাংলাদেশ সিরিজ যেটা অগস্টের সতেরো তারিখ থেকে শুরু হওয়ার কথা, যেটা নিয়ে অনেক আলোচনা, হাইপ, কথাবার্তা, ইনফ্যাক্ট কিছু জায়গায় প্রোমো পর্যন্ত চলেছে, সেই ভারত শেষ পর্যন্ত বাংলাদেশ সফরে আসছে না। অর্থাৎ যে আলোচনা, সমালোচনা বা শঙ্কা, আশঙ্কা, সে সব কিছুই সত্যি হলো। শেষ পর্যন্ত ভারত বাংলাদেশ সফর বাতিল করেছে এবং সেটাও এক বছরের জন্য, মানে দুই হাজার পঁচিশ সালে আর হচ্ছে না, দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বরে একটা উইন্ডো দুটো বোর্ড মিলে ঠিক করেছে। আচ্ছা, ঘটনাটা যেটা হয়েছে যে ভারতের আসলে বাংলাদেশ সফরে আসা নিয়ে অনিশ্চয়তার বীজ বনে যখন ভারত বাংলাদেশের মধ্যকার দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্ক নিয়ে নানান সময়ে যখন আলোচনা হয় তখন এটা ঘটতে থাকে, যার প্রেক্ষিতে বাংলাদেশ এরই মধ্যে বাংলাদেশে যে সাফ মেয়েদের একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে সেখানে ভারত দল পাঠাবে না ঘোষণা দিয়েছে। বাট ছেলেদেরটা ক্রিকেটের ক্ষেত্রে আসলে এটা বিগ মানি ইনভেস্টমেন্ট, অনেক কিছু যুক্ত থাকে এবং যেহেতু এরই মধ্যে আগেই বিসিবি এবং আইসিসি এবং বিসিসিআই মিলে এটা অ্যানাউন্স করেছিল যে এই সিরিজের সব কিছু আইটেনারি, যে কবে থেকে ম্যাচ হচ্ছে, ভারত বাংলাদেশে কবে আসছে, বারো তারিখে আসার কথা, সতেরো তারিখে তারা প্রথম ম্যাচ খেলবে, তিনটা ওয়ান ডে, তিনটা টি টোয়েন্টি খেলবে, একত্রিশ তারিখে তারা ভারতে ফেরত যাবে, এরকম একটা টুর্নামেন্টের স্কেজিউল করা হয়েছিল। সেখানে এখন ভারত আজকে যে এটা আবার একটা জয়েন্ট স্টেটমেন্টে দুই বোর্ডের জানানো হয়েছে যে এই সিরিজটি আপাতত হচ্ছে না। এই ঘটনাটা জানা যায় হচ্ছে ধরুন গত সবশেষ যে বোর্ড মিটিং হলো বিসিবির, এবং সেখানে মিটিংয়েই আসলে আমিনুল ইসলাম বুলবুল একটা শঙ্কা জানিয়েছিলেন সভাপতি যে ভারত এখনো কিছু কনফার্ম করছে না বা করেনি, তারা যোগাযোগ করছেন, বাট স্টিল একটা গুরু গম্ভীর মেঘ তো ছিলই এর আলোচনায়। এশিয়া কাপ নিয়েও শঙ্কা আছে, সেই প্রসঙ্গ যাব। তার আগে বাংলাদেশ সফরের বাতিলের স্টেটমেন্টটাতে আসলে কি বলছে দুটো বোর্ড, তারা যেটা বলছে ইন্টারন্যাশনাল কমিটমেন্ট, ক্রিকেটের স্কেজিউল, এই সমস্ত কথা বলেছে, যেটার কারণে তারা এই সিরিজটি বাতিল করতে বাধ্য হচ্ছে আপাতত। এবং বিসিবির বরাত দিয়ে বলা হচ্ছে তারা সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশে আসলে ভারতকে welcome জানাতে চায় বাংলাদেশে এবং এটা রিভাইজ ফিকচার আবারও দেওয়া হবে। এখন এটাতে কিন্তু একটা বাংলাদেশের দিক থেকে কি ঘটলো, একটা বড় ঝামেলা যেটা হলো টিভি রাইটস নিয়ে। তারা আসলে ভারতের সঙ্গে সিরিজ মানে টিভি রাইটস সেল হয় অনেক বেশি, এটা নিয়ে অনেক স্টেক অনেক হাই থাকে, কিন্তু সেটা হচ্ছে না এবং বিসিবি এখানে একটা ধাক্কা খেতে যাচ্ছে, এরই মধ্যে খেয়ে আছে। আর আরেকটা হচ্ছে মনে করুন ভারতের দিক থেকে যেটা হলো, বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে তাদের তার মানে সম্পর্ক উন্নয়ন হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাংলাদেশের সিরিজ খেলতে আসতো সেটা বাতিল করেছে। বাট মজার ব্যাপার হচ্ছে এশিয়া কাপ নিয়ে যে আলোচনাটা চলছে এখন, আচ্ছা এশিয়া কাপে যদি ফেরত যাই, এশিয়া কাপে ভারত হোস্ট হবে নাকি ভারত এশিয়া কাপ থেকে নিজেদের সরিয়ে নেবে, তার কোনোটাই এখনো পর্যন্ত জানা যায়নি, নিশ্চিত হয়নি। এশিয়া কাপে জানেন যে পাকিস্তান হচ্ছে এখন এই মুহূর্তে তারা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের দায়িত্বে আছে এবং পাকিস্তানকে ভারতে তার মানে তাহলে ট্রাভেল করতে হবে, যেটা তারা করবে না আগেই জানিয়েছে। তারা আসলে হাইব্রিড পদ্ধতিতে খেলতেছে, সেক্ষেত্রে দুবাইকে হোস্ট হবে এবং নতুন করে এশিয়া কাপ হবে, সেখানেই ভারত খেলবে কিনা, পাকিস্তানের সঙ্গে কোনো রকম এঙ্গেজমেন্টই আসলে ভারত যেতে চায় না। যদিও এশিয়ান কাপ হকি কিন্তু হচ্ছে, ইনফ্যাক্ট সেটা ভারতে এবং পাকিস্তান সেখানে এরই মধ্যে ট্রাভেল করার পারমিশন পেয়ে গেছে। সো খুবই ইন্টারেস্টিং, শুধু ক্রিকেটের ক্ষেত্রেই মনে হয় বেশি এটা দেখা যাচ্ছে, এবং সাফেও অবশ্যই, কারণ সাফে তারা মেয়েদের ফুটবল টুর্নামেন্টে মেয়ে মেয়ে দলকে পাঠাচ্ছে না। সো সব কিছু মিলে ক্রিকেটে একটা ভালোই অনিশ্চয়তা তৈরি হয়েছে যে সমস্ত জায়গায় ভারতের ইনভলভমেন্ট আছে এবং এই সাবকন্টিনেন্টে তার প্রভাবটা বেশি। বাংলাদেশের সঙ্গে সিরিজ বাতিল হলো, এখন আবার এশিয়া কাপ নিয়ে শঙ্কা, যদিও এখনো পর্যন্ত এটার কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নেই, কিন্তু ওই আনঅফিসিয়ালি সব জায়গায় আলোচনা এটাই যে সম্ভবত এশিয়া কাপটা ভারতে হতে যাচ্ছে না, সেক্ষেত্রে দুবাইতে হবে নাকি ভারত শুধু তাদের মাটিতেই খেলবে হাইব্রিড পদ্ধতিতে। এই আলোচনাগুলো আসলে এখন একেবারেই কি বলবো, শুধুমাত্র রিউমার গুজবই ছড়ানো হবে, বরং তার চেয়ে যেটা অফিসিয়াল, যেটা দুঃখের খবর বাংলাদেশের জন্য, ভারত বাংলাদেশে আসছে না। একদিক দিয়ে আবার সুখের বা আনন্দের খবরও হতে পারে যে অ্যাটলিস্ট বাংলাদেশকে যে মুহূর্তে যে পারফরমেন্স, যদিও শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচ, আজকের ম্যাচটা আমরা বাদ দিলে বাংলাদেশের ওভারঅল যে পারফরমেন্স তাতে আসলে না আসাতে হয়তো একদিক দিয়ে ভালোই হয়েছে, কিন্তু ওভারঅল যেটা বললাম বাংলাদেশের বড় ক্ষতি হলো ক্রিকেটের কমার্শিয়ালি এবং বিসিবির আয়ের দিক থেকে, এবং নতুন সভাপতির জন্য এটা একটা বড় ধাক্কা যখন একটা ইন্টারন্যাশনাল ট্যুর ক্যান্সেল হয়ে যায়। ওই সময় ভারত আসলে কি করবে? তারা যে বলেছে, যদি ধরে নেই তারা স্কেজিউল, ইন্টারন্যাশনাল কমিটমেন্ট বা ন্যাশনাল কমিটমেন্ট, খেলাধুলার অনেক চাপের কথাই বলছে, সে সময় তারা খেলবে Duleep trophy. Seriously very important than series against Bangladesh. তারা দিলীপ ট্রফিতে অংশ নেবে, সেটার জন্য তারা বাংলাদেশে আসছে না। বাংলাদেশ কি করবে ওই সময়, let's see. আপাতত আসলে মানে এটা খুবই দুঃখজনক যে রাজনীতির প্রভাব ক্রিকেটে যখন পড়ে এবং যে সমস্ত ঘটনার আসলে মানে সরাসরি কোনো সম্পর্ক নেই এবং যেগুলো চাইলে আসলে একটু উদার মানসিকতার হলেই আসলে যে সমস্যাগুলো এড়ানো যায়, সেখানেও এ ধরনের মানে স্পোর্টসে সরাসরি প্রভাব পড়া রাজনীতির খুবই খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আপাতত আর কিছু বলার নেই। Bye bye, tata.